আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আমার বেবি দেখেন ফল চুষনি দিয়ে খেজুর খাচ্ছে। তো আমি আমার বেবির জন্য অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করছি, তো সেগুলাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি ফল চুষনির ভিতরে একটা খেজুর দিয়ে দিছিলাম, তো ও খাচ্ছে। তো এই যে নিসপাইফ আনবক্সিং করতেছে, ওরা জিনিসগুলা পেয়ে অনেক খুশি। কিডস জোন থেকে নিলাম ষোলোটি আইটেম। দুই বোনে অনেক খুশি, খুলে খুলে দেখতেছে কি কি। একটা ফিশের প্লেট, নিসপা খুলতেছে, ওরে বলতেছে একটা একটা সুন্দর করে দেখাও। একটা মামপট আছে, তারপরে এটা খাবার গরম রাখে এই বক্সে, আর চামচটাও রং পরিবর্তন হয়, গরম কিছুতে রাখলে চামচটা সাদা হয়ে যায়, পরে আবার পুনরায় লাল হয়। তারপরে হচ্ছে কান পরিষ্কার করার একটা মেশিন, তারপরে দাঁত পরিষ্কার করার ব্রাশ, ফল চুষনি, এটা অনেক উপকার হয় এমনি। এরপরে হচ্ছে পিডার পরিষ্কার করার ব্রাশ, এটা পিডারের নিপিল পরিষ্কার করা, আর একটা পিডার, আর হচ্ছে তিনটা চামচ, একটা নুডলস, একটা স্যুপের, আর একটা এমনি নর্মাল। এটা হচ্ছে বেবিকে খাওয়ানোর সময় গলায় দিলে আর ময়লাটা হয় না, শরীরে ময়লা পড়ে না। আর এটা শ্যাম্পু দিয়ে মাথা হচ্ছে ধুয়ে দেয়। তো এই যে ষোলোটি আইটেম, একটা হচ্ছে প্লেট, এটাও অনেক উপকার, বাচ্চাদের খাওয়াতে গেলেই শরীরে ময়লা করে ফেলে, তো ওটা দিলে হচ্ছে আপনার আর ময়লা লাগে না, ওটা ধোয়াও যাবে। আর এটা হচ্ছে মেশ বাটি, তো মেশ বাটিতে আপনার আলু সিদ্ধ, মিষ্টি কুমড়া সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ সব কিছু আপনি মেশ করতে পারবেন সহজে। বাচ্চাদেরকে মেশ করে খাওয়ানোর জন্য অনেক উপকার। এটা হচ্ছে চামচ পিডার, এটাতে করে সুজি, তারপরে হচ্ছে আপনার খিচুড়ি সব কিছু খাওয়ানো যাবে। চামচগুলো সুন্দর আছে। আর এটা হচ্ছে ফল চুষনিটা অনেক ভালো, বিভিন্ন রকমের ফল দিলে বাচ্চারা চুষে খায়। দাঁত পরিষ্কার করার ব্রাশ। আর এটা হচ্ছে বেবি গোসল করানোর সময় মাথায় দিলে আপনার কান আর চোখে পানি যায় না। তো এই যে সবগুলা প্রোডাক্টই ভালো, আমার কাছে ভালো লাগছে সবগুলাই। চামচ, তারপরে হচ্ছে মামপট, তারপরে হচ্ছে দাঁত পরিষ্কার করার ব্রাশ, এটা হচ্ছে খাবার গরম রাখার বক্স, চামচ পিটার, ফল চুষনি, কান পরিষ্কার করার মেশিন, তারপরে হচ্ছে একটা মেশ বাটি, তারপরে পিটার পরিষ্কার করার ব্রাশ, ষোলোটা আইটেম আছে। তো মাশাআল্লাহ দেখুন আমার বাবাটা ফল চুষনি দিয়ে খেজুর খাচ্ছে। আমি একটা গরম পানিতে খেজুর একটু ভিজিয়ে রেখে উপর থেকে একটু খোসাগুলো ছড়িয়ে নিছিলাম, একটু ভালো করে ধুয়ে তারপরে চুষনিতে দিয়ে দিছিলাম।
সরি, এরম সরি।
বিচিটা ফেলে পরে মশলা দিলে আমার বাবাটা খাচ্ছে।
কি হ্যাঁ, আমার মুখে লাগাও।
এখনও পুরোপুরি ধরে খেতে পারে না,
আহ,
তো আস্তে আস্তে খেতে খেতে হচ্ছে ওর অভ্যাস হয়ে যাবে।
আবার এদিকে মাথা দিছো। আমার স্যুপ তুমি শুনলি।
একবার পড়ে যায়, পড়ে গেলে কান্না করে, পরে আবার উঠাই দিই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।